হুগলির চন্দননগর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পি এইচ ই সিঙ্গুর অফিসের গোডাউনে ভয়ানক আগুন ও বিস্ফোরণের ঘটনায় অফিস সহ ল্যাবরেটরি পুরো ভস্মীভূত হয়েছে। অফিসের দুজন কর্মচারীর চার চাকা গাড়ি ও একজন প্রধানের মোটর সাইকেল পুড়ে গেছে এই ঘটনায়। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের দুটি ইঞ্জিন। এই দুর্ঘটনায় পাঁচজন কর্মচারী আহত হয়েছে, যাদের মধ্যে একজনকে গুরুতর আহত অবস্থায় এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন রাজ্যের কৃষিজ বিপণন ও পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না ও হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না।
আমাদের যে পিএইচইর জলে যে ক্লোরিন দেওয়া হয়, হ্যাঁ, যেহেতু এটা আমাদের চন্দননগর সাব ডিভিশন অফিস, এখান থেকে দু তিনটে ব্লকে সাপ্লাই হয় ক্লোরিন। সেই ক্লোরিনের গোডাউনে সম্ভবত এটা শর্ট সার্কিটের জন্যই এটা হয়েছে এবং খুব ভয়ঙ্কর অবস্থা। দুপুরবেলার টাইমে হয়েছে বলে অনেকটা বাঁচোয়া, দাঁড়ালে অনেক লোকের মৃত্যু ঘটতে পারত, যা যেভাবে আগুন লেগেছে এবং পুরো মানে পঞ্চাশ মিটার পর্যন্ত আগুন ছড়িয়ে পড়েছে।
আ- আহত আহত আহত
আহত পাঁচজনের মতো হয়েছে, একজনের গুরুতর উন্ডেড, তাদেরকে সিস্টেমে নিয়ে যাওয়া হয়েছে। ভয়ঙ্করভাবে অফিস ক্ষতিগ্রস্ত হয়েছে, অফিসের ল্যাবরেটরি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্টাফেদের গাড়ি, চার চাকা গাড়ি এবং আমাদের একজন প্রধান এসেছিলেন দরকারে, তার মোটর সাইকেলও পুরো ছাই হয়ে গেছে।
তো আহ, অগ্নি নির্বাপন ব্যবস্থা কিছু ছিল নাকি ভেতরে?
দেখুন, এইরকম পরিস্থিতি তো বোঝা যায় না, তবে অফিসটায় ফায়ার এক্সটিংগুইশার ছিল, তারা অফিসের স্টাফ কিছুটা ফায়ার এক্সটিংগুইশার ফাটিয়ে কিছুটা রক্ষা করে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, D M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।